দেখো, পরিবেশ বড়ই থমথমে। কালকের যে এক্সাইটমেন্টটা ছিল, হ্যাঁ, ওই তরফের ক্রিয়েটারদের যে এক্সাইটমেন্টটা ছিল যে আজকের আমরা কি না কি দুর্দান্ত খবর পেতে চলেছি, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে এবং কি বলবো, ওরা জিতে গেছে, এই যে মনোবৃত্তি, জিতে গেছি, সেটা আজকের দিনে ফিউজড হয়ে গেছে। এক্স্যাক্টলি। তার কারণ কালকের দাল্লি সকালবেলায় একটা ভিডিও দিয়েছিল, আর তার আগে 2-4 দিন ধরে লাইভে ওই একটা নাম নিচ্ছিল, তাতে অনেকে ভেবেছিল যে দাল্লি হয়তো একটা শর্ট আউটে যাচ্ছে, আর দাল্লির সঙ্গে সঙ্গে তার ভাই, কারণ দাল্লি এরকমই বলেছে যে ভাইয়ের কিছু হলেই আমি ঝাঁপিয়ে পড়ব, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকেই দাল্লিকে ট্রাস্ট করে ভেবেছিল যে জয়ের হাসিটা আমরা হাসবো। তার কারণ এদের কাছে জয় মানেটা কি তোমরা বুঝতে পারছো? যে একটা সংসার ভাঙছে, আর সেই সংসার ভাঙার পর তার 1 বছর পূর্ণ হলো, সেই সময় বেচু সেটাকে বর্ষপূর্তি উদযাপন করছে, ভাবতে পারছো? আর তাতে কিছু ভিউয়ার্স গিয়ে তালিয়া দিচ্ছে। যদি সত্যি ওই সোনা বাবাটার জন্য তাদের এতটুকু সফট কর্নার থাকতো না, তারা কি করতো বলুন তো? তারা বলতো যে বেচু, আর যাই হোক, তুমি ওই বাচ্চাটার মনে কোনো পাপ ঢুকিও না, কারণ ওরা নিষ্পাপ, ওরা ভগবান, ওদের মনের মধ্যে কোনো বিষ বা পাপ ঢুকিও না। হ্যাঁ, ওই মেয়েটি একটা ভুল করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওর উচিত ছিল ওই বাড়িতেই থাকা, কোনোভাবেই পা না বের করা, এটা অবশ্যই ওর ভুল ছিল। এবং ওই বাড়িতে থেকে ওদের উপযুক্ত ব্যবস্থা করা, প্রশাসনকে জানিয়ে যে ওকে ঠিক কিভাবে মেন্টালি টর্চার করছে, ওই বাড়িতেই থাকা উচিত ছিল, এটা আমার মত। কারণ এখনকার দিনে মেয়েদের হাতে অনেক আইন চলে এসেছে, তো সেক্ষেত্রে যদি 5 বছর ধরে কেউ মেন্টালি টর্চার্ড হয়, তাহলে সেই জায়গা থেকে ওর উচিত ছিল সেইখানে রুখে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানো। হ্যাঁ, ও সেই জায়গায় কি করেছে, ও ওই সংসারটা বাঁচিয়ে রাখার জন্যে ও কি করেছে, একটা ভুল লোকের পাল্লায় পড়ে বা ভুল চয়েস করে তার সঙ্গে গল্প করে দুঃখের কথা শেয়ার করতে গেছে, আর সেটা করার পর ও জড়িয়ে পড়েছে। আচ্ছা, বাই the way, আমি একটা কথা বলে রাখি, কিছু আবাল পাবলিক আছে, হ্যাঁ, তাদের মাথা পরিষ্কার, আমি বুঝতে পারছি মোটা। আমি বলেছি টিনু ওই বাড়িতে থেকে যখন মানে ওই ফোকলার সাথে চ্যাট করেছিল, সেটাকে পরকীয়া বলে না। পরকীয়া মানে পরের সাথে কিয়ারত, ওভার টেলিফোনিক সেক্স চ্যাট হোক, এমনি চ্যাট হোক, যাই হোক, সেটাকে পরকীয়া বলে না। তার আগের পোর্শনটা হতে পারে যে এরপর শুরু হবে, কিন্তু পরকীয়ার জন্য বডি টাচ দরকার, পরকীয়ার জন্য একে অপরের সঙ্গে কিয়ারত দরকার। উইদাউট এনি বডি টাচ ওটাকে পরকীয়া বলে না, এটা বলেছি। তো মূর্খের মতো যারা লিখছেন না, হ্যাঁ চুনা বলেছে ওটা পরকীয়া না, ঠিক আছে, আর তাতেই সবার একেবারে পিছন ফেটে সামনে চলে আসছে, তাদের বক্তব্য আসছে। তো তাদের বেসিক নলেজটা নেই পরকীয়া মানে কি। যদি না থাকে নলেজটা, তার জন্য গুগল সার্চ করে দেখে নেবেন চতুর্সব। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তো ওই সময় টিনার এই ভুল স্টেপটাই ওর জন্য মারাত্মক ব্লান্ডার হয়েছে। ওই সময় ও যদি এরকমভাবে জড়িয়ে না পড়ে ওদের এগেনস্টে প্রশাসনের দ্বারস্থ হতো, আজকের কিন্তু অনেক কিছু হতো, ঠিক আছে। তো ওরা ভয় পায়নি, কারণ ওরা ওইভাবেই মানসিক নির্যাতন করে, বিশেষ করে মেয়েদের, সেটা আগেও দেখেছেন, ঠিক আছে। ওদের কাছে মেয়েরা হচ্ছে ব্রাত, ছেলেরা সব একদম কি বলবো যুবরাজ, মহারাজ, ঠিক আছে, রাজকুমার, এরকম ব্যাপার। তো ওই কুতকুল্লার আর কি, কুতকুল্লার রাজপ্রাসাদের। তো যাই হোক, এইবার আমার বক্তব্য, যদি কেউ সত্যিই বেচুর ভালো চাইতো আর ওই বাচ্চাটার ভালো চাইতো, তাহলে কি বলতো? প্রথম থেকে বেচুকে বলতো যে দেখো, টিনু যখন ডিভোর্স চাইছে, ভালো করে বোঝো, টিনু যখন ডিভোর্স চাইছে, তুমি ভাই ডিভোর্স দিয়ে দাও। কারণ যে থুতু তুমি চাটবে না, সেই থুতুকে তুমি আটকে রেখে কি করবে? আর এই যে জায়গাটা, মানে এই যে তুমি আর টিনু একসঙ্গে লিগালি জড়িত, তাহলে আজকের যদি টিনুকে তুমি আটকে রাখতে চাও যে কোনো কারণে, প্রতিহিংসা পরায়ণ হয়ে, তো তুমিও তো আটকে থাকবে ভাই। তো তোমার জীবন কি এইভাবে আটকে ঝুলে থাকবে? কেউ পরামর্শ দেয়নি। তারা কি বলেছিল, মানে আমাদের বেচুর দিদিরা বলেছিল, না ওকে বোঝা, ওকে নাকে দড়ি দিয়ে ঘোরা, ওকে আটকে রাখ, ওকে মজা টের পাওয়া, ওকে নাচা। কি লাভ হলো? কি লাভ হলো? আলটিমেটলি দিনের শেষে আজকের কি বলতে হচ্ছে, যে না ডিভোর্স চাই, দুজন দুজনের পথ আলাদা হয়ে যাক। কিছু ক্রিয়েটার তো বলছে না বাবা, এরও জীবন আছে, ওরও জীবন আছে। সেদিন বুঝিসনি তোরা? সেদিন বুঝিসনি যে দুটো মানে লোকেরই জীবন আছে, হতে পারে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, অতএব তাদের তাদের রাস্তায় ছেড়ে দিই, সে তার মতো জীবন কাটাক, সে তার মতো জীবন কাটাক।
না, তখন নাকি জব্দ করতে হবে কাকে না টিনু সুন্দরীকে। তবে আমি বলবো, মানুষ যা চায় তা পায় না, ঠিক আছে? কিন্তু টিনু যেটা পেয়েছে সেটা সাপে বর হয়েছে। সেদিন যদি টিনু সুন্দরীকে ডিভোর্সটা দিয়ে দেয়া হতো, ভালো করে বোঝো, যদি দিয়ে দেয়া হতো, আর টিনু সুন্দরী যে পজিশানে দাঁড়িয়ে আছে সেই পজিশানে যদি ফোকলার সঙ্গে তার রিলেশনটা থাকতো, তাহলে কোয়াইট ন্যাচারাল কি হতো, টিনু আবার একজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যেত। কারণ টিনুর মানসিকতাই ডিপেন্ডেবল হওয়ার, স্ট্রং স্ট্রেট ভাবে দাঁড়িয়ে থাকার মানসিকতা ওর নয়, একটু ল্যাদ খায় ও, মানে ওকে ঠেলতে হয়, গুজতে হয়। কারণ ও সাপোর্ট, মানে কারোর যদি সঙ্গে ও সাপোর্ট করে থাকে তাহলে ঠিক আছে, তো একা একা জীবন চালানোর জন্য যে পরিশ্রম বা যে স্ট্রং মেন্টালিটি লাগে সেটা টিনুর ছিল না, ঠিক আছে? তো আবার ওর ভুল হয়ে যেত জীবনে, কারণ ওর চয়েসটা ভুল ছিল। আমরা বলেছি অনেকবার, আমি তো অনেকবার বলেছি। তারপরেও তোমরা খুব ভালো করে জানো, প্রেম হচ্ছে কারোর বাধা মানে না, প্রেম অন্ধ হয়, ব্লাইন্ড হয়, ও অনেক কিছু দেখতে পাচ্ছিল না। তো কোয়াইট ন্যাচারাল টিনুর দ্বারা আবার একটা ভুল হয়ে যেত। আর আমি টিনুকে এ কথাটাই বলেছিলাম যখন আমার সঙ্গে টিনুর কথা হয়েছিল যে ভাই তুমি যেখান থেকে বেরিয়ে এসেছো বেরিয়ে এসেছো, কিন্তু কারোর সঙ্গে মিশলেও তার সঙ্গে অন্তত 2 থেকে 3 বছর কাটানোর পর ডিসিশান নেবে নতুন করে জীবন কাটানোর। তার আগে যদি ডিসিশান নাও তাহলে তোমার ভুল হয়ে যাবে। আর যখন তুমি সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাবে, তুমি নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, সেই সময় তোমার হাত ধরার লোক তুমি চয়েস করতে পারবে, কারণ তোমার চোখ কান নাক খুলে যাবে। এখন তোমার সেই ম্যাচুরিটি ডেভেলপ করেনি এবং তুমি আবার ভুল, একটা ভুল থেকে বেরিয়ে আর একটা ভুলে ঢুকে যাবে। তো don't do this. যদি কারোর সঙ্গে সম্পর্ক করো তাহলেও বছর তিনেক সময় নাও। একটা মানুষকে বুঝতে অন্তত, মানে কিছুটা বুঝতে অন্তত 3টে বছর তাকে সময় দিতে হয়, তারপর তার আসলিয়ত চেনা যায়। 3টে বছরের আগে তাহলে চিনে গেলে সেটা ভাগ্য, আর 3টে বছরের পরেও যদি না চিনতে পারি তাহলে সেটা দুর্ভাগ্য। মোটামুটি একটা মানুষের সঙ্গে 3 বছর যদি ঠিক মতো মেশা হয় তাহলে তার মেন্টালিটি, সে কি চাইছে, তার কি ওয়ে, সবটা বোঝা যায়, ঠিক আছে? তো যাই হোক, এইবার টিনু তখন হয়তো যদি মানে আমাদের বেচু ডিভোর্সটা দিয়ে দিত, টিনু আবার ভুল স্টেপ নিত। তো এই জায়গায় বেচু খুব ভালো কাজ করেছে, তখন আটকে রেখেছে, কারণ তার ভিউয়ার্সরা বলেছে। এবং বেচুর জন্য সেটা কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু টিনুর জন্য সেটা অশেষ উপকার হয়েছে। কারণ টিনু বুঝেছে যে নিজের পায়ে দাঁড়ানোটাই আলটিমেটাম, আর আমার সন্তান যদি আমার কাছে না আসে তাহলে আমার ভিউয়ার্সরা আমার কাছে থাকবে না। কেন বলো কেন?
তার কারণ হচ্ছে টিনু খুব ভালো করে জানে যে টিনু একটা ভুল কাজ করেছে, কিন্তু টিনু মেয়ে হিসাবে কিন্তু ভালো, টিনু মেয়ে হিসাবে ভালো, একটা মিষ্টি মেয়ে। সব থেকে বড় কথা ও বাধ্য মেয়ে, সহ্য শক্তি ওকে ভগবান দিয়েছে, আর ওর মুখটাই এমন, ওকে দেখলে মায়া হবে লোকের, ঠিক আছে? তো টিনুর এই ভুলটা ভিউয়ার্সরা অ্যাভয়েড করে গেছে যে হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয়, তোমার এই ভুলটা, মানে ওর যারা পজিটিভ ভিউয়ার্স, তোমার এই ভুলটা হয়েছে এই এই কারণ, তো সবাই সেটা বুঝেছে। কিন্তু আমাদের যে ফিলিংস সেটাই কি, আমরা একটা মানুষকে অ্যাজ আ হিউম্যান বিং আগে দেখব, তারপরেই মেয়েদের মধ্যে মাতৃত্বর ব্যাপারটা, যখন কারো সন্তান থাকে তখন সন্তানের জন্য আমাদের একটা স্যাক্রিফাইস থাকে, মানে আমাদের মায়েদের অনেক স্যাক্রিফাইস থাকে। সেই জায়গা থেকে মায়ের নর্মাল আচরণ যদি টিনুর দ্বারা হয় তাহলে ভিউয়ার্সরা অ্যাপ্রিসিয়েট করে, আর যখনই সেটা অ্যাবনর্মাল আচরণ হয় তখনই মানুষ রেগে যায়, হার্টেড হয়। তো অ্যাবনর্মাল আচরণ কি বারবার শুনেছ টিনুকে বলতে যে, তো ভিউয়ার্সরা বলেছে তুই এক বছরে একবার কথা কেন বলিসনি, একবার দেখা কেন করিসনি, বারবার কিন্তু তাদের মনের মধ্যে এই প্রশ্নটা জাগছে। টিনু এখন যেভাবেই বোঝাক ওদের মনের মধ্যে থেকে এটা যাবে না, কারণ এইটার কোনো কারণ বা কজ আমাদের মতো মায়েরা মানতে চায় না, প্র্যাকটিক্যাল হতে চায় না। কারণ টিনুকে যারা দেখে তারা তো ইমোশনালি দেখে, প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে কিন্তু দেখে না, ইমোশনাল গ্রাউন্ডে দেখে। এটা কিন্তু মাথায় রাখবেন, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের প্র্যাকটিক্যাল থাকতেই হবে, ইমোশন হলে ভুল হয়ে যাবে। আর টিনুর যারা ভিউয়ার্স তারা কিন্তু প্র্যাকটিক্যাল গ্রাউন্ডেই দেখে না, ওকে ইমোশনাল গ্রাউন্ডে দেখে। তো সেখানে মা সত্তা, এটা একটা বিরাট বড় ব্যাপার। সেই মায়ের থেকে তার বাচ্চাকে আলাদা করে রেখেছে, ভালো করে বোঝো, আলাদা করে রেখেছে। এইটা মানে কেউ মানতেই পারছে না, কারণ মায়ের থেকে বাচ্চাকে যে আলাদা করে রাখে সে যেই হোক তাকে ভিলেন আখ্যায়িত করা হয় আমাদের সমাজে। কারণ সন্তান আর মা ওতপ্রোতভাবে জড়িত, বুঝতে পেরেছো? একটা মায়ের কোলে এরকম বাচ্চা, এরকমই তো একটা ছবি দেখো তাই না, চাইল্ড কেয়ারে। তো মা আর মানে কি বলবো সন্তান, এরা দুজন হচ্ছে ওতপ্রোত। তো মা তার বাচ্চাকে পেতে চায়, আর বাচ্চা অন্য কেউ আটকে রেখেছে যে কোনো কারণেই হোক, মাকে পেতে দিচ্ছে না। এটা একটা সাফার, একটা সাফারের পথ আমাদের টিনুর জন্য, আর এটার জন্য তার ভিউয়ার্সরা তার পাশে ব্যাক সাপোর্টে দাঁড়িয়ে আছে। টিনুর ভুল ভ্রান্তি সব কিছু তারা অগ্রাহ্য করে টিনার এই পাশে দাঁড়িয়েছে। কিন্তু আজকের ডেটে যদি কেউ এটা শোনে যে টিনা সমস্ত কিছু পেয়েছে, বাচ্চা পায়নি, মানে বাচ্চা ওরা দেয়নি কোনো না কোনো প্রসেসিংয়ে আলাদা কথা, কিন্তু টিনু নেয়নি এবং ডিভোর্স দিয়ে ছেড়ে দিয়েছে, তখন কিন্তু তার ভিউয়ার্সরা স্বাভাবিকভাবে সেটা অ্যাকসেপ্ট করবে না। তো যদি আমাদের বেচু মিত্তিরের ডিভোর্স চাই, তাহলে বেচু মিত্তিরকে তার বাচ্চাকে দিতে হবে, কিচ্ছু করার নেই। আর যদি আমাদের বেচু মিত্তির ডিভোর্স চাই না, এরমভাবে ঝুলবে এবং টিনুকেও এইভাবে ঝুলিয়ে রাখবে, তো ঠিক আছে, বাচ্চা থাকবে 7 বছর পর্যন্ত রেখে দেবে এবং অন্যায়ভাবে বাচ্চাকে নিজের কাছে রাখবে, এই তো ব্যাপার। ব্যাপারটা ভেরি ক্লিয়ার। কারণ টিনু সুন্দরী বাচ্চার জন্য চেষ্টা করছে, নো ডাউট অ্যাবাউট it, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবেন। টিনু কিন্তু তার বাচ্চা পাওয়ার জন্য তার যথাসম্ভব চেষ্টা করছে। এখনও যে বাচ্চা পাচ্ছে না তার কারণ হচ্ছে বেচু ওদিক থেকে নানা রকম কলকাঠি নাড়ছে যাতে 7 বছর অতিক্রান্ত হয়ে যায়, 7টি বছর যাতে অতিক্রান্ত হয়ে যায়। যারা ভাবছেন না টিনু বাচ্চা পাওয়ার জন্য কাস্টাডি কেস করেনি, তার মানে টিনু কিছুই করেনি, ভুল কথা। টিনুও জানে এবং টিনুর লিগাল টিমও জানে যে বাচ্চা পাওয়ার জন্য কাস্টাডি কেস করা মানে কেস ঝুলতে থাকবে এবং সেটা কন্টিনিউ হতে থাকবে এবং তাতে সময় চলে যাবে এবং তারপর 7 বছর হয়ে যাবে। তাহলে যেভাবে একদম ডাইরেক্টলি মায়ের কাছে আসতো সেটা আসবে না এবং সেটা কন্টেস্টে বিশাল জায়গায় চলে যাবে এবং সেখানে অনেক উত্তর, অনেক কোশ্চেন আসবে, ঠিক আছে? তাই টিনু তার 100% লাগিয়ে দিয়েছে তার বাচ্চার জন্য। আর যখন তুমি মন থেকে কোনো কিছু করো না 100% দিয়ে বিশ্বাস রেখে, তখন সেখানে তুমি সাকসেস হবেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে? আর বেচু যদি মনে করে যে টিনুকে আটকে রেখে নিজে জিতে যাবে, না, যদি বেচুকে নিজেকে ফেয়ার জীবনে যেতে হয়, মানে এই হ্যাঙ্গিং কন্ডিশনে না ঝুলে বেচুকে যদি ফেয়ার কন্ডিশনে যে আবার নতুন করে জীবন কাটাতে হয়, তাহলে বেচুকে আবার এই জিনিসগুলোও মানতে হবে, ঠিক আছে? এরকম এরকম হবে না। তাই যারা এটা ভাবছেন যে বেচুকে ডিভোর্স দিয়ে দিচ্ছে অথচ সে মানে কি বলবো বাচ্চা নেবে না এরকম কিছু না, সেটা সময় না, মিথ্যা কথা, মিথ্যা কথা। কারণ টিনু তার সর্বশক্তি দিয়ে তার সমস্ত জিনিস একদিকে আর একদিকে বাচ্চাকে রাখবে, এটা মাথায় রেখো। তোমরা অনেকে বলছো ফোকলা ওকলা চোকলা ফোকলা, ওগুলো মাথায় নেই ওর। ও খুব ভালো করে জানে যে ওর অস্তিত্ব এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে এবং সত্যি সত্যি মানে অরিজিনাল, মানে ভার্চুয়াল এবং অরিজিনাল এমনি প্ল্যাটফর্ম দুটোতেই ওর বাচ্চার উপর দাঁড়িয়ে আছে। বাচ্চাকে ও কেন রেখে এসেছিল? অবশ্যই ভুল বুঝে, ও ভুল বুঝে এবং তখন ও কারোর সঙ্গে কনসাল্ট করেনি, তাই, ঠিক আছে? তারপরে ব্যাপারটা আমি আপনাদের কাছে সবটা ডিসক্লোজ করেছি। এখন তার ও ভুল বোঝার জায়গা নেই, এখন ঠিক বুঝছে, ওকে বোঝানো হচ্ছে ঠিক। আর সেই জায়গা থেকে বাচ্চার প্রতি মায়া মমতা সমস্তই ওর আছে, ভুল বুঝিয়েছিল, ইলিউশনে ছিল, আর তার জন্য এই ভুলটা করে ফেলেছে। কিন্তু আজকে ডেটে ওকে ভুল বোঝানোর জায়গা নয়, আজকে ডেটে ওকে ঠিক ঠিক বোঝানোর জায়গা না। ওর বাচ্চা ছাড়া ওর জীবনের অস্তিত্ব নেই। একটা মায়ের কাছে সব থেকে বড় প্রিসিয়াস জিনিসই তো তার বাচ্চা।
তো এটা ওর ইউটিউবের দর্শকদের জন্য, আর সেটা ওর সোশ্যালিও তার নিজের জায়গার জন্য। তো এর জন্য ও জিজান লাগিয়ে দিচ্ছে। এই জিনিসটা, এই বিশ্বাসটা আপনারা রাখুন ওর উপরে, ঠিক আছে? আচ্ছা, এবার এরা কি করছে, যখনই আমরা দেখবেন একটা কিছু যাই তখন অনেক হার্ডেল আসে। যেমন রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাকে আমি পৌঁছতে দেবো না গন্তব্যস্থলে, মানে ধরো আমি এখন দৌড়ে আমার বাড়ি থেকে আরও 50 মিটার যাবো, এরকম একটা দৌড়ে কোথাও যাওয়ার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। এবার কেউ চায় না যে আমি সেই স্থানে যাই এবং জিনিসটা নিয়ে আসি, তখন কি হবে, আমার আশেপাশে পারিপার্শ্বিক লোকেরা ইচ্ছা করে অনেক হার্ডেল রাখবে, কোথাও পেরেক ফেলে রাখবে, কোথাও ইটের গুঁড়ো রেখে দেবে, কোথাও কাঁচের গুঁড়ো রেখে দেবে, কোথাও কিছু, যাতে আমি ব্যথা পাই এবং সেখান থেকে সরে আসি এবং আমি গন্তব্যস্থলে না পৌঁছাতে পারি। ঠিক সেই কাজটা বেচু করছে নানা রকমভাবে, নানা রকম কিছু কাজে লাগিয়ে, বুঝতে পেরেছ? এইখানেই সমস্যা। তাই তোমাদের মনে হচ্ছে কি হচ্ছে, কেন হচ্ছে, কেন হচ্ছে না কেন। এত ইজি প্রসেস কি কোনো প্রসেস এত ইজি হয়? হ্যাঁ, আমরা আশা রাখছি, আবারও বলছি যে তাড়াতাড়ি পাবে, কিন্তু এটা এরকম নয়। আর বাচ্চার ব্যাপার, মাইন্ড it, এইখানে কিন্তু সবাই খুব সিনসিয়ারলি একটা ডিসিশন নেবে, ই হয়ে ডিসিশন নেবে না। অনেক কিছু তাদের ভাবনা চিন্তার ব্যাপার আছে। আর যখন স্পেশালি কোনো জায়গা থেকে অবজেকশান আসছে, মানে আজকে টিনা চাইছে আর অপোনেন্ট পার্টিও তো বসে নেই, তারাও তো বারবার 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 অবজেকশন জানাচ্ছে, এটা নয়, ওটা নয়, এটা এই, সেটা ওই। ভালো করে বুঝুন, যত অবজেকশন জানাচ্ছে তারাও তো স্ট্রং, তারাও তো বোকা নয় কেউ। এখানে আমি আপনি তো লড়ছি না, লড়ছে তো লিগাল টিম, তো তারাও তো বোকা নয়, তারা জানে আমরা আমাদের যে মানে পার্টি আছে তার থেকে আমরা টাকা নিচ্ছি, তাহলে আমাকে তো আমার কাজটা দেখাতে হবে, পার্টিকে তো আমার প্রফিটটা দেখাতে হবে। তো সেই জন্য তারাও তাদের জি জান লাগিয়ে দিচ্ছে, মানে টিনুর যে ফল্টগুলো সেগুলো বারবার চোখের সামনে নিয়ে আসছে, ঠিক আছে? আর টিনুর লোকও জি জান লাগিয়ে দিচ্ছে। এখানে সিম্প্যাথিক জিনিসটা দেখা হচ্ছে, এবং আমাদের দেশের আইনে মা আর সন্তানের আইন খুব স্ট্রং, সেই জন্য সেই জায়গাটা লাগাচ্ছে। এইবার টিনাও যে আগে আগে ফল্টগুলো করে রেখেছিল সেগুলো এরা বলছে, বারবার ফোকাস করছে, তাহলে এ নর্মাল মা নয়, তাহলে এ অ্যাবনর্মাল মা, তাহলে এ এক্সেপশনাল মা, বুঝতে পেরেছো? এই জায়গা সব জিনিসের এক্সেপশনাল আছে তোমাদের বলেছি, তো এটা প্রমাণ করার চেষ্টা করছে, তার জন্য সময় লাগছে। কিন্তু যারা ভাবছেন টিনু কিছুই করছে না, একদমই বাজে কথা, সব করছে, প্রসেসিংয়ের জন্য দেরি হচ্ছে। আর বেচুও কিছু করছে না এটা নয়, বেচুও প্রচুর করছে, জি জান লাগিয়ে দিয়েছে, জি জান লাগিয়ে দিয়েছে বেচু, ঠিক আছে? বেচু দুটো জিনিস চায়, বাচ্চাও দেবো না, আবার ডিভোর্সও নেব, এবং সেই ডিভোর্সটা আমি মিউচুয়ালি নেব। কিন্তু বেচুর হাত থেকে সুতো বেরিয়ে গেছে, বেচু আর মিউচুয়ালি ডিভোর্স পাবে না। বেচু যদি চায় ওর ডিভোর্সটা এক্ষুনি ইমিডিয়েট, বেচু মিউচুয়াল ডিভোর্স পাবে না।
বেচু হ্যাঙ্গিং কন্ডিশনে থাকবে। বেচু তখনই মিউচুয়াল ডিভোর্স পাবে যখন বেচু মানে কি বলবো একটা নর্মাল নেগোসিয়েশনে আসবে। বেচু যদি মনে করে তেলও নেব, বোতলও নেব, সমস্ত কিছু আমার ফেভারে থাকবে, একদম হবে না। আর বেচু টাকার লোভ দেখিয়ে টিনুকে এখন আর করতে পারবে না, ঘায়েল করতে পারবে না। সেটা হতো যখন টিনু এক পয়সাও ইনকাম করতো না, সেই জায়গায় ডিভোর্সের জন্য হয়তো টিনু কিছু ডিসিশন নিলেও দিত, ডিভোর্সের জন্য, বাচ্চার জন্য নয়। কিন্তু এখন টিনু নিজেই ইনকাম করতে পারে, তো সেখানে কেন বেচুর এই 5 লক্ষ টাকা দিয়ে দিয়েছে পোস্ট অফিসের বা গয়নার ক্লেম করছে না, এগুলোর জন্য টিনু সুন্দরী রাজি হয়ে যাবে? আপনারা তো জানেন, যদি মাস গেলে ধরে নিলাম 1 লাখ টাকা টিনু ইনকাম করে ধরুন, তাহলে বছরে ক টাকা হয়, আর তার থেকে গয়না থেকে আরম্ভ করে সমস্ত কিছু ইনকাম করে নিতে পারবে ও। তো কেন ওই 2-4 পয়সার গয়না আর ওই পোস্ট অফিসের 5 লাখের জন্য একটা মেয়ে নিজের মানসিকতা, নিজের মাতৃত্ব, নিজের সেলফ কনফিডেন্স সমস্ত কিছু বেঁকিয়ে দেবে কিসের জন্য? করবেন আপনারা যারা স্ট্রং মেন্টালিটির মানুষ, যারা নিজেরা লড়তে জানেন, যারা নিজেরা নিজেদেরকে সেলফ ডিপেন্ডেন্ট করতে জানেন, করবেন? করবেন না। তাহলে টিনুর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য নয়। ভালো করে আপনারা বুঝুন, তাহলেই হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন, ওই যে আমি বললাম আপনারা সবাই ওকে ইমোশনালি দেখার চেষ্টা করেন, আর তার জন্যই এটা প্রবলেমটা হয়, বুঝতে পেরেছেন? একটা ভুল একটা মেয়ে করেছে, আমি 100 বার বলছি, ভুল লোক চয়েস করে দুম করে একটা ডিসিশন নিয়ে তার সঙ্গে গল্প করেছে, এটা ভুল, ঠিক আছে। আর একটা ভুল, যখন ও চলে গেল, তারপরে ও গা সয়ে দিয়েছে, যখন তাহিরপুর থেকেও হলো না, তারপরে আর সেইভাবে যোগাযোগ করেনি, ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখিয়েছিল, এবং তার জন্য ওকে যে কী কী ফেস করতে হয়েছে, ও কিন্তু 1 বছর ধরে ফেস করেছে, আমি আপনি নই। হ্যাঁ, আমরা কিছু গালি শুনেছি তো সো what, এটা তো স্বাভাবিক ব্যাপার। যদি আমরা কন্ট্রোভার্সি করে কাজ করতে আসি তাহলে কিছু কথা আমাদের শুনতে হবে। আর এটাও ঠিক, ভিউয়ার্সরা কেন শুনবে? ভিউয়ার্সরা শুনবে যখনই সেই পাবলিক, যেই পাবলিক জনরোষে পড়েছে, জনরোষে, যেখানে তাকে ইচ্ছে করে একঘরে করার চেষ্টা করা হচ্ছে, হিউমিলেট করা হচ্ছে, তখন তার ভিউয়ার্সদেরকেও হিউমিলেট করা হবে যাতে তাকে না সাপোর্ট করে। তাই আপনারা শুনছেন। তো কাউকে ভালোবেসে নয় একটু শুনলেন কি? আমার তো মনে হয় তাতে আপনাদের কিছু যায় আসে না, তাই না? আপনি কি কেউ বললো না বললো তাতে কি আপনাদের সত্যি কিছু যায় আসে? আপনাদের তখন যায় আসবে যখন আপনার ফ্যামিলির লোক আপনাকে কিছু কথা বলবে এবং কোনো রকম প্রুফ ছাড়া আপনাকে বাজে কথা বলবে। তো বাইরের লোক যে আপনাকে চেনে না, জানে না, বোঝে না, সে আপনাকে চারটে কথা গালাগালি শোনালো তো সো what, তাদের রুচির প্রমাণ হলো। আর সেই গৌতম বুদ্ধর কথা তো নিশ্চয়ই সবার মনে আছে, হাসি মুখে বলেছিলেন, এই যে এতক্ষণ যা করছিলে সেটা আমি নিলাম না, তাহলে তোমার কাছে থাকলো। তো যারা দিচ্ছে, বাজে কথা বলছে, রুচি তাদের বিকৃত হচ্ছে, তারা আপনাকে বলছে, আপনার কিছু যায় আসে? যায় আসে না। সব জিনিসটা না স্পোর্টিংলি নিতে শিখবেন, ইমোশনালি ওইগুলোকে ধরবেন না। নোংরা কথা যারা বলে তাদের মানসিকতাটা সেই জায়গা, তো ওগুলো ধরবেন না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো যদি আপনারা বারবার বলেন টিনার জন্য আমরা সহ্য করেছি, সে ক্রিয়েটার হোক আর ভিউয়ার্স হোক, তাহলে কিন্তু সেটা খুব শুনতে অড লাগে। সহ্য কেন করেছেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করার জন্য সহ্য করেছে, একদমই ভালোবাসার দোহাই কেউ দেবেন না, কেউ দেবেন না। যারা যারা মনিটাইজ অন করে ভিডিও করছেন টিনাকে নিয়ে, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, কেউ কখনো ভালোবাসার দোহাই দেবেন না। ভালোবাসলে আপনি তাকে ফোনে ওভার টেলিফোনে বোঝাতেন, কনভিন্স করতেন, যা করতেন, কিন্তু ভিডিও করে বলছেন, প্রতিবাদ করছেন, ভিডিও করছেন, সেটা মনিটাইজ অন করে করছেন, কিসের প্রতিবাদ? ভালোবাসা বিক্রি হয় না। তো ওই ভালোবাসা কোনো মানে, হ্যাঁ একটা ফিলিংস থাকতে পারে। আমি যখন কাউকে নিয়ে পজিটিভ আসপেক্টে কাজ করছি তো ডেফিনেটলি আমার একটা ফিলিংস আছে, তার প্রতি সফট কর্নার আছে, এটা ঠিক আছে, কিন্তু সেটা ভালোবাসা নয়। ভালোবাসা অন্য জিনিস, সেটা ভীষণ পিওর। যাকে তাকে বলবেন না যে আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, এত ঠুনকো নাকি, ভালোবাসে তারই জিনিসপত্র নিয়ে বেচাবেচি করছেন। তো যাই হোক, ওইটা ভালোবাসা নয়, ওটা ইনফ্যাচুয়েশন। যাই হোক, আর একটা কথা হচ্ছে যে তো যেটা বলছিলাম আর কি, তো এটা আর ভিউয়ার্সরা ওই যে বললাম স্ট্রং মেন্টালিটি রেখেছে, তারা ওকে ভালোবেসে দেখছে, তাদের ভালোবাসাটা সত্যিই ইমোশনাল, মানে তারা ইমোশনাল হচ্ছে, এবং সেখানে মা সন্তান এই যে বিছড়ে গেছে, তাদের যে জায়গা, সেই মাতৃত্বের জায়গা থেকে দেখছে, তাই তারা টেনশন হচ্ছে। কিন্তু কিন্তু যারা টিনাকে ভালোবাসেন তাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, ধৈর্য ধরুন, একটুতেই ছটকাতে শুরু করবে না, যেখানে সেখানে যত্রতত্র যা খুশি কমেন্ট লিখে বেড়াবেন না, ঠিক আছে? বা আমার টেনশন হচ্ছে কবে হবে, আর দেখবো না, আর এ কি কথা, এ কি কথা? আপনি যদি দেখবেনও না, চুপ করে থাকুন, দেখবেন না। আপনি যদি নাও দেখেন, দেখবেন না, খুব ভালো কথা, নাই দেখতে পারেন টিনাকে, আর কেউ তো জোর করেনি আপনাকে, কিন্তু এটা বলার তো কিছু দরকার নেই যে আমি দেখবো না। তার মানে আপনি কি বোঝাতে চাইছেন কমেন্ট করে? যাই হোক, এগুলো করবেন না প্লিজ। হ্যাঁ, তো আর কিছু বলবো না, কারণ ভিডিওটা না অনেক বড় হয়ে যাচ্ছে, অত বড় ভিডিও করলে আবার সবাই দেখতে চায় না। তো যেটাই বলছিলাম, টিনার পাশে থাকুন, টিনার সাথে থাকুন, টিনাকে সময় দিন, সময় সমস্ত কিছু আপনাদের বুঝিয়ে দেবে, করে নেবে। দেখুন, কেউ যদি অন্যায় আবদার করে সেটা তো হবে না, আর কেউ যদি সত্যি মন প্রাণ দিয়ে বিশ্বাস করে, ভগবানের উপর বিশ্বাস রেখে, নিজের চেষ্টার উপর বিশ্বাস রেখে যদি সে খাটাখাটনি করে, তাহলে সেটাকেও আমাদের মেনে নিতে হবে। রেজাল্ট কি হবে সেটা পরের কথা, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার ছিল। টাটা।